পরিচ্ছন্ন মানসিকতা, পরিচ্ছন্ন বাংলাদেশ। জেগেছে ছাত্র সমাজ, দেখছে দেশ, গড়ব আমরা সোনার বাংলাদেশ। এই স্লোগান সামনে রেখে আমাদের কাজ চলছে, চলবেই।
ক্লিন আপ ইসলামপুর। যত্রতত্র ময়লা নয়, পরিবেশ যেন পরিচ্ছন্ন রয়। বহু স্বপ্নের একটি দেশ, পরিচ্ছন্ন হবে বাংলাদেশ। পরিচ্ছন্ন মানসিকতা, পরিচ্ছন্ন বাংলাদেশ। তারুণ্যের উদ্যান, পরিচ্ছন্নতার অভিযান। এই স্লোগানকে সামনে রেখে পরিষ্কার পরিচ্ছন্ন হবে ইসলামপুর উপজেলা তথা সমগ্র বাংলাদেশ। ক্লিন আপ বাংলাদেশ ইসলামপুর উপজেলা এই কাজে দিক নির্দেশনা দিচ্ছেন মানসুর রহমান আবির ভাই। আবির ভাইয়ের ডাকেই ইসলামপুর উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে ছাত্র সমাজরা ক্লিন আপ বাংলাদেশ এই কাজে অংশগ্রহণ করেন। দিক নির্দেশনা হিসেবে তিনি বলেন,
জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমাদের সরকার পতন হয়েছে। আর এই সরকার পতনের পরপরই যে সারা দেশে একটা সন্ত্রাসী হামলা বা ভাঙচুর হয়েছে, সেই সাথে আমাদের ইসলামপুরেও অনেক ক্ষয়ক্ষতি, এই সরকারি স্থাপনাগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, ভাঙচুর হয়েছে। সেগুলো ক্লিন করার জন্য আমরা এই ছাত্র সমাজ আবার জেগে উঠেছি, আবার এই বাংলাকে বিনির্মাণের জন্য আমরা জেগে উঠেছি। আমরা এই বাংলাদেশকে আবার পৃথিবীর বুকে আবার হাইলাইট করতে চাই, পৃথিবীর মানচিত্র আবার হাইলাইট করে তুলতে চাই। এই জন্যই এই বাংলাদেশকে আবার সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে এসেছি। আর হচ্ছে ক্লিন আপ বাংলাদেশ আমরা আগে থেকেই কাজ করে আসছি, ইভেন এবারের মতো আমাদের অভিযান চলছে ইসলামপুরে। আমরা পরিচ্ছন্ন মানসিকতা পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
ফরিদুল হক দুলাল অডিটোরিয়াম পরিষ্কার করে তারপর পুরনো বঙ্গবন্ধু মোড় অর্থাৎ বর্তমান নাম শহীদ মুগ্ধ মোড় এ পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চালান ছাত্র সমাজরা। আরও ট্রাফিকের কাজও করেন ছাত্র সমাজরা। এভাবেই বিশ্ব দরবারে ইসলামপুরকে ক্লিন আপ ইসলামপুর হিসেবে পরিচিত করে দিতে চান ছাত্র সমাজরা।
আমরা ইসলামপুর পৌরসভার যত সাধারণ শিক্ষার্থী আছি, আমরা আজকে এখানে জড়ো হয়েছি আমাদের পরিষ্কার অভিযানে। আমাদের বিগত কয়েকদিনে যে ধরনের ধ্বংসযোগ্য বা ধ্বংসাত্মক কার্যক্রমগুলো হয়েছিল, সেগুলো পরিষ্কার অভিযানে আজকে আমরা এসেছি। আমাদের প্রথম কার্যক্রম আমাদের হচ্ছে অডিটোরিয়াম, যেটা একটা রাষ্ট্রীয় সম্পদ। পরবর্তী কার্যক্রম হচ্ছে আমাদের পুরাতন বঙ্গবন্ধু চত্বর, যেটা বর্তমানে শহীদ মুগ্ধ চত্বর নামে পরিচিত। আমরা সেখানে আমাদের পরিষ্কার অভিযানগুলো চালাবো। এবং আমাদের যে কার্যক্রম শুধু আজকের জন্য নয়, এটা ভবিষ্যতেও আমরা কন্টিনিউ রাখবো। যত ধরনের অ্যান্টি করাপশন যে কর্মসূচিগুলো, আমরা এগুলো পালন করে যাব ইনশাল্লাহ। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটা বেশি কঠিন, তো আমরা আশা করি আমরা সেই মন্ত্র নিয়ে এগিয়ে যাব যে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ স্বাধীনতা রক্ষার জন্য কাজ করে যাব। ধন্যবাদ।